বছরে রামের মন্দির করলো দুর্গাপুজোর থিম, সজল ঘোষ হেরে গেল। অর্থাৎ রামের সাথে এদের একটা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, রাম এখন আর bjp র সাথে নেই। তাই এরকম হয়েছে সব এক একটা বোতল বাবা, বিভিন্ন জায়গায় বোতল দেখাচ্ছে, লোক আসছে, বোতল দেখাচ্ছে না, লোক আসছে না। এরা গোয়াল ঘরে গুতুগুতি শুরু হয়ে গেছে। আমি দেখছিলাম bjp রাজ্য অফিসগুলো, bjp রাজ্য অফিসের মধ্যে তালা মেরে দিচ্ছে, bjp রাজ্য নেতাদের জুতের মালা পরিয়ে দিচ্ছে, মহিলা নেত্রী বলছে আমাকে ধর্ষণ করা হয়েছে, আমাকে পদ দেওয়ার লোভ দেখিয়ে আমার সাথে ধর্ষণ করা হয়েছে। bjp 56 জন এমপি যাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, তারা বলছে ধর্ষণ হয়েছে, আমরা বিচার চাই। কি অনাসৃষ্টি কারবার বলুন তো, যে bjp 56 জন এমপি, কয়েকজন মন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে পিছনে বসে রয়েছে, সেই bjp বলছে ধর্ষণের বিচার চাই। ধর্ষকের যারা সাজাপ্রাপ্ত আসামি তারা bjp র ওখান থেকে জেল থেকে বেরিয়ে আসে, bjp র লোক মালা পরিয়ে তাদেরকে welcome করছে। আবার দেখা যাচ্ছে যে যেখানে ওই ইয়েতে আপনার রাম মন্দির, সেই রাম মন্দিরে একজন সাফাই কর্মী, একজন মহিলা, তাকে 8 জন মিলে ধর্ষণ করছে। ধর্ষণের সাথে সরাসরি যে পার্টিটা যুক্ত, ধর্ষণ পার্টি নামে প্রায় পরিচিত, মানে ভারতীয় জঞ্জাল পার্টিটাকে এখন ধর্ষক জঞ্জাল পার্টি হয়ে গেছে, ভারতীয় ধর্ষক পার্টি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ধর্ষক পার্টির সাথে, ধর্ষকদের সাথে একটা সমানে মিলতাল রেখে যারা চলে, তারা বাংলায় একটা যে ধর্ষণ হয়েছিল, আমাদের যে বোনটার সাথে যে ঘটনা ঘটেছে, তার জন্য যারা বিচার চাইছে, খুব ভালো কথা, তারা বিচার চাক, কিন্তু পাশাপাশি রাম মন্দিরের যে মেয়েটির সাথে ধর্ষণ হয়েছে তার জন্য বিচার চাই। 56 জন এমপির এগেনস্টে ধর্ষণের মামলা রয়েছে, বলুন সেই 56 জন এমপির ফাঁসি চাই। হিম্মত আছে ভারতীয় জনতা পার্টির? এই সমস্ত ভাঁওতাবাজি, টুপিবাজি, মিথ্যাবাদী বাংলায় চলবে না। বাংলার মানুষ বুঝে গেছে, দেখতে পেলে পারে পিছনে গরম শিকের ছাঁকা দেবে। অধিকারী তো প্রথম থেকেই মুখ্যমন্ত্রী হতে চান, দিদির দয়ায় তাকে অনেকগুলো দপ্তরের চেয়ারম্যান, অনেকগুলো মন্ত্রণালয় তাকে দেয়া হয়েছিল। এরপরেও তার লোভ থেমে থাকেনি, লোভ আরও চাই, আরও চাই, আরও চাই। তখন দিদি কি করলো যে এরকম লোভী লোক এরকম দলের মধ্যে রাখা যাবে না। দিদি তখন তাকে দল থেকে বহিষ্কার করলো এবং তাকে বিভিন্ন মন্ত্রণালয় থেকে তাকে রিজাইন দেওয়ার জন্য বললো। শুভেন্দু অধিকারী চলে গেল। শুভেন্দু অধিকারী সব জায়গায় একটা কথা বলে, কি বলে? আমি সব ছেড়ে দিয়ে এসেছি, আমার ওখানে ওই ছিল, আমি লাত মেরে চলে এসেছি। শুভেন্দু অধিকারীর এই যে ভাঁওতাবাজি কথাটা, এটা আমি প্রমাণ দিচ্ছি ওটা ভাঁওতাবাজি। কারণ ওই শুভেন্দু অধিকারীকে দেখা গেছিল 5 লক্ষ টাকা কাগজে মুড়িয়ে নিচ্ছে। অর্থাৎ যে লোকটা 5 লাখ টাকা ঘুষ নেয়, 5 লাখ টাকা লোভ সামলাতে পারে না, 5 লাখ টাকাকে ছাড়তে পারে না, সেই লোকটা মন্ত্রীর পদ ছাড়বে, ছেড়ে bjp তে যোগ দেবে, এটা বিশ্বাসযোগ্য কথা? এরকম পাগল তো অন্তত বাংলার মানুষ নয়। অর্থাৎ শুভেন্দু অধিকারীর লোভের, বলে না লোভে পাপ আর পাপে মৃত্যু, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক মৃত্যু খুব শীঘ্র ঘনিয়ে আসছে। ওর যে বাবা অমিত শাহ আর জ্যাঠামশাই নরেন্দ্র মোদী ভাবছে যে আমার বাবা জ্যাঠা আমার পিছনে আছে, আমার ভয় কি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি? হ্যাঁ, এটা ভাবছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর দশা খুব শীঘ্র শনির সাড়ে সাতি হতে চলেছে। শুভেন্দু অধিকারীর কপালে শনির সাড়ে সাতি অলরেডি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। প্রত্যেকটা যতগুলো ওরা কনসেপ্ট নিচ্ছে, যতগুলো প্রকল্প করছে, প্রত্যেক জায়গায় ফেলিওর হয়ে যাচ্ছে। নবান্ন অভিযান ফেলিওর, ডাক্তারদেরকে ব্যবহার করা ফেলিওর, যা কিছু করছে সবইতেই ফেলিওর। আপনি দেখুন 2024 ইলেকশন ফেলিওর। এখন তো ভগবান শ্রী রামচন্দ্র, মানে bjp যদি রামের নাম নেয়, ভুলেও যদি bjp র কোনো নেতারা রামের নাম নিচ্ছে, তাহলে পরে সেই জায়গায় হেরে যাচ্ছে। অযোধ্যায় রামের নাম নিলে অযোধ্যা হেরে গেল। সজল ঘোষ গত